একদম এই যে আমরা যে আমরা যে বেঁচে আছি, আমরা যে জীবন পাইছি, আমরা যে ঠাকুরকে পাইছি, এগুলো সব ব্যর্থ হয়ে যায় যদি ঠিকভাবে Jajon করতে না যাই, সবার সবার ভালো মন্দ যদি না বুঝি, তাহলে আমার ভালো কেউ বুঝবে না, আমিও একা হয়ে যাব। এরকম Jajon করেন, খুব Jajon করেন, মানুষের মধ্যে যান, নিজেকে মুক্ত করেন, বাড়ির থেকে বের করেন, নিজের বাঁধন থেকে বের করেন। যদি যদি না বেরোন তাহলে ঠাকুরকে বুঝতে পারবেন না, ঠাকুরকে উপলব্ধি করতে পারবেন না। স্বার্থপরের মতো বেঁচে কোনো লাভ নেই। মানুষের কথা ভাবতে হয়, মানুষের মঙ্গলের জন্য কাজ করতে লাগে, মানুষ যাতে, মানুষের জীবন যাতে ভালো হয়, মানুষের জীবন যাতে সুন্দর হয়, তার জন্য কাজ করতে করতে লাগে, তাহলে কিন্তু আমাদের নিজেদের জীবনে ভালো হয়। আর।